ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো কিছু রহস্যময় রোগ মানুষের শরীরে দেখা দেয়। সেই রহস্যময় রোগ কি সে বিষয়ে আলোচনা করব আজকে। একটি গুরুত্বপূর্ণ আলোচনা আজকে হবে, তাই ভিডিওকে স্কিপ করবেন না। পরিপূর্ণ ভিডিও দেখলেই আপনি কিন্তু এই কাজটি শিখতে পারবেন। আর একটি কথা বললে, এটা আমি সবসময় যেটা বলি যে আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি এবং বিদ্বেষণ, বশীকরণ, সম্মোহন থেকে শুরু করে সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমার এই চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন এবং কি নিজে উপকৃত হতে পারবেন। আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র আপনি শিক্ষা করে যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে ব্যর্থ হন বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, রহস্যময় রোগ। এই রহস্যময় রোগ একটি ভয়ঙ্কর রোগ। রহস্যময় রোগ কাকে বলা হয় সেটা বলছি। ধরেন আপনার শরীরে হঠাৎ করে বা আপনার কোনো আত্মীয় স্বজন, আপনার বন্ধু মহলের কেউ বা আপনার কোনো ব্লাড কালেকশন, তার মানে কোনো আপনজন লোক, এরকম কোনো একটি রোগ শরীরের ভিতরে বাসা বেঁধেছে, যাকে বারবার হসপিটালে নেওয়ার পরেও তার কি রোগ হয়েছে আদৌ পর্যন্ত কোনো ডাক্তার বলতে পারেননি। কোনো ডাক্তার বলবে তো দূরের কথা, কোনো রিপোর্টে আসে না তার শরীরে কী রোগ হয়েছে। এরকম কোনো এক্স রে করলে বা আপনারা এখন বর্তমানে যে একটি চেক আপ বলা হয় এক কথায় এমআরআই, এমআরআই চিকিৎসা, এই চেক আপটি যখন করা হয় তখন আপনার এ টু জেড বডিতে যে যতগুলি পার্টস আছে, 365 জোড়া জয়েন্ট, সব কিছু তারা দেখতে পারে, কোথায় কি হয়েছে সেটা বলে দেয়। কিন্তু আপনার যে রোগটি হয়েছে সেই এমআরআইতেও কিন্তু তার কোনো প্রমাণ আসেনি যে আপনার সমস্যাটা কি বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। এই রহস্যময় রোগ এটার নাম। কোনো তান্ত্রিকের কাছে গিয়েছেন, কোনো তান্ত্রিক যারা অসাধারণ, যারা সাধারণ তান্ত্রিক, তারা টার্গেট করে আপনাকে বিভিন্ন ধরনের চিকিৎসাপাতি করেছে, কিন্তু আপনার কোনো সমাধান মেলেনি।
তো আপনি তখন কি করবেন? এই লোকটি তখন কি করবে? এই লোকটি কি এই রোগেই মারা যাবে? না, আপনার চেষ্টা করতে হবে। তো সেই ক্ষেত্রে আজকের এই পাওয়ারফুল ভিডিওটি আমি দিলাম, এই বিষয়ে একটু আলোচনা করলাম। আমি যে আজকে আপনাদের ভিডিওর শেষে স্ক্রিনে একটি নকশা দিব, নকশাটি আপনারা খুব ভালোভাবে দেখে নেবেন এবং কি আপনাদের ডায়েরিতে অঙ্কন করে নেবেন, যার যার প্রয়োজন। তো আপনি আজকে অঙ্কন করে রাখলে আপনার একদিন কোনো একদিন কাজে লাগতেই পারে। আপনার আত্মীয় স্বজন, আপনার কোনো লোকের লাগে, কেউ জানে না কখন কার কোন জিনিসের প্রয়োজন। তো দেখেন, আপনি যদি এই জিনিসটি নিয়ে ঘরে রাখেন আর কারো যদি এরকম দেখেন কোনো লোকের এরকম হঠাৎ করে কোনো একটি রোগে আক্রান্ত করেছে যার চিকিৎসা মিলছে না, একে তো ডাক্তারের কাছে মিলছে না, আর তো কোনো কবিরাজ যারা চিকিৎসার কাজ করেন তাদের সাথেও মিলছে না, তখন আপনি এই কাজটি করবেন। কি করবেন তখন আপনি? আজকে দেওয়া এই যন্ত্রটি সর্বপ্রথম আপনি অঙ্কন করবেন। তো এই যন্ত্রটি আপনি কিসে অঙ্কন করবেন? এই যন্ত্রটি সুন্দর করে আপনি এই যন্ত্রটিকে সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে অঙ্কন করবেন। মনে রাখবেন, সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে এই যন্ত্রটি সর্বপ্রথম অঙ্কন করবেন। যন্ত্রটি যখন অঙ্কন করা হয়ে যাবে, এরপরে যেটা আপনার প্রয়োজন হবে, যেই যে রোগী বা যেই লোকের এই সমস্যাটি হয়েছে বা এই রহস্যময় রোগটি হয়েছে, তখন আপনি এই লোকের যে, তো এই যে প্রয়োজনীয় দ্রব্য, সেটা কি প্রয়োজন? প্রয়োজন হলো সর্বপ্রথম যে রোগী, তার একটু নখ নেবেন, তার হাতে পায়ের নখ নেবেন, তার মাথার এক গাছি চুল নেবেন। তো কি নিলেন? মাথার চুল, হাতে পায়ের নখ এবং তার পরিধানের একটু পুরান কাপড় নেবেন। তো মাথার চুল এবং পরনের কাপড়, হাতে পায়ের নখ, এই সম্পূর্ণ জিনিসগুলি আপনি ওই যন্ত্রের ভিতরে দিবেন। যন্ত্রের ভিতরে দিয়ে এই যন্ত্রটা দিয়ে একটি সলিতা তৈরি করবেন, একটি সলিতার আকার তৈরি করবেন। তো সলিতার আকার যখন তৈরি করা হয়ে যাবে, এরপর যেটা আপনার প্রয়োজন হবে, আপনি একটি প্রদীপের ব্যবস্থা করবেন। মাটির প্রদীপ আপনারা যে কোনো কুমারে মাটির মাল যারা বিক্রি করে বা তৈরি করে তাদের কাছে গেলেই আপনারা পেয়ে যাবেন মাটির একটি প্রদীপ। খুব সুন্দর একটি প্রদীপ আপনারা সংগ্রহ করে নেবেন, যাতে কোনো ফাটা ফুটো বা কোনো রিজেক্ট না থাকে, কালো দাগ, সেটা দেখেই একটি প্রদীপ সংগ্রহ করে নেবেন। তো সেই প্রদীপে আপনারা মাত্র অরিজিনাল সরিষার তেল দিবেন।
সরিষার তেল অথবা ঘি, এই দুইটা জিনিসের কোনো একটা জিনিস দিবেন। দিয়ে আপনারা ওই যে সলিতাটি তৈরি করেছেন, সেই সলিতাটি যে আপনার যে রোগী, আপনার সেই রোগী যদি দাঁড়াতে পারে তো ভালো, আর যদি দাঁড়াতে না পারে, তার পা থেকে মাথা পর্যন্ত খুব সুন্দর করে ও রগড়ে নেবেন। সুন্দর করে রগড়ে নিয়ে, তার মানে ঘুরিয়ে নেবেন, ঠিক আছে? পা থেকে মাথা, মাথা থেকে পা, এভাবে কমপক্ষে আপনি পাঁচবার ও রগড়ে নেবেন। তারপরে এই সলিতাটি ওই যে প্রদীপ আপনি সংগ্রহ করেছেন, সেই প্রদীপে সরিষার তেল অথবা ঘি ঢেলে দিবেন। ঢেলে দিয়ে ওই প্রদীপে এই সলিতাটি আপনি দিবেন। সলিতাটি দিয়ে ওই সলিতার মাথায় আপনি আগুন জ্বালিয়ে দিবেন। আগুন জ্বালিয়ে দিয়ে আপনার যে প্রকৃত যে রোগী ছিল, যে ব্যক্তি, ওনাকে সেখানে বসতে বলবেন, উনি যেন বসে সেখানে। উনি ওই যে আগুনটি জ্বলছে সলিতায়, উনি একাগ্রতার সাথে এক ধ্যানে, এক খেয়ালে ওই আগুনের দিকে শুধু ধ্যান করে তাকিয়ে থাকবেন। ওনার শুধু এই তাকানোটাই এতটুকুই কর্ম, তাছাড়া কোনো কর্ম নয়, শুধু ধ্যান করে তাকিয়ে থাকবেন। আপনারা যদি এই নিয়মে প্রতিনিয়ত মনে করেন, এই নিয়মে যদি মাত্র, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, মাত্র 3 দিন যদি এই কাজটি করতে পারেন, আপনারা কিন্তু এই রহস্যময় যে রোগটি, এই কঠিন রোগটি থেকে কিন্তু আপনারা, আমি বলতে পারবো, মুক্তি পেয়ে যাবেন। নিজেদের কাজ আপনারা কিন্তু নিজেরাই করতে পারবেন, এটা আমি সবসময় আমার চ্যানেলে বলে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি যেভাবে নিয়মটা বলে দিয়েছি, এই নিয়মে আপনারা কাজ করুন। আর আপনাদের যত মূল্যবান মতামত, এটা কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকের চাহিদা, যেটা আপনাদের পাওনা, সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।